এটা হলো সেই গোরস্থান জান্নাত, এখানে আমাদের সত্তর জন সাহাবী যুদ্ধের টিমে শহীদ হয়েছিল, তাদের সমাধি এখানে। আর এখানে বিভিন্ন ভাষায় ইংলিশ, উর্দু, ফার্সি, আরবি বিভিন্ন ভাষায় এখানে সাহাবীদের বর্ণনা আছে, যাতে সবাই বুঝতে পারে। হুম বিভিন্ন ভাষায় মানুষকে বোঝানোর জন্য লেখাগুলো লেখছে, যাতে যে সাহাবীরা গিয়েছে। আরেকটা এখানে লেখা হয়েছে কতিপয় গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাত পালনার্থ পালনার্থে কবর জিয়ারত বৈধ করা হয়েছে, তবে কোনো কবর ও মাজার জিয়ারত কেন্দ্র করে কেন্দ্ররত কেন্দ্র করে কোথাও ভ্রমণ করা বৈধ নয়। দুটি দুই দুটি উদ্দেশ্য কবর জিয়ারত বৈধ করা হয়েছে। ক, কবরবাসীর জন্য মহান আল্লাহর নিকট শান্তি কামনা করা এবং তাদের জন্য দোয়া প্রার্থনা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারতের সময় বলতেন, হে কবরবাসী মুমিন মুসলমানগণ, আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, নিশ্চয়ই আমরা আপনাদের সাথে মিলিত হব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর নিকট আমাদের এবং আপনাদের জন্য মুক্তি প্রার্থনা করছি। সহিহ মুসলিম। খ, পরকালের কথা স্মরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, তবে এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা তা পরকালের কথা স্মরণ করিয়ে দেয়। সহিহ মুসলিম। তিন, বরকত লাভের উদ্দেশ্য কোনো কবর স্পর্শ করা বৈধ নয়, বরং বরং এটি একটি স্পষ্ট বিদআত। এছাড়া এটি একজন মুসলমানের শিরকে পতিত হওয়ার অন্যতম একটি মাধ্যম। চার, বরকত লাভের উদ্দেশ্য উহুদ ও রুমা পাহাড় উঠা এবং অতদুভয় থেকে মাটি বা পাথর নেওয়ার বৈধ নয়।
அடுத்தடுத்து கட்டடம் யாரும் வைக்கல, இவங்களுடைய கபர் மட்டும்தான் இங்க.